আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদের সঙ্গে অনেক অনেক দিন পর একটা মেকআপ লুক শেয়ার করব। তো হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and মেকআপের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো আছো। যখন ইলেভেনে পড়তাম, 11-12, ওর সাথে আমার দেখা হয়েছিল। কারণ আমি যে স্কুলে পড়তাম ওটা আমার বাড়ির থেকে অনেকটাই দূরে ছিল। তো ফার্স্টে আমি মোটামুটি আমাদের ওখানকার প্রাইমারি স্কুলে পড়েছি, আমাদের ট্যাংরাখালির। তারপরে আমি হাই স্কুলে পড়েছি, তারপরে আমি ক্যানিংয়ের ওই দাঁড়িখানাতে ভর্তি হয়েছিলাম গার্লস স্কুলে 11-12। তো তখন ওর সঙ্গে আমার দেখা হয়েছিল। তো আজ 13 বছর পর ওর সঙ্গে আবার দেখা। হঠাৎ করেই ও বললো সাজতে আসবে, তো বললাম আয় চলে আয়। তো সত্যি প্রেগনেন্সির পরে সব কিছু এমন যেন গুলিয়ে যায়। আমি তোমার টোনার লাগানোর পরে ময়েশ্চারাইজার লাগাইনি, কোনো কিছুই লাগাইনি, ফাউন্ডেশন লাগাচ্ছিলাম। কত বড় মিস্টেকটা করছিলাম। তো তারপর আবার ওয়াইপস দিয়ে মুছে সেই জায়গাটা টোনার লাগানোর পরে এখন আমি লাগাচ্ছি ময়েশ্চারাইজার। আরও কিছুদিন টাইম লাগবে আমার মানে সবটা ঠিক হতে, কারণ ঘুম টুম তো কিছুই টাইমে হয় না, না ঘুম হয় না খাওয়া হয়। তো এখানটায় ও শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি সব। তো দেওয়ার পরে এবার ওকে মোটামুটি সুন্দর করে রেডি করব। প্রাইমার লাগাচ্ছি এখন, আর ওর মুখটা এমনিই সুন্দর, বুঝতে পারছো তোমরা দেখে। তো শেষ পর্যন্ত অপেক্ষা করো, দেখো কেমন হয় ওর লুকটা। আর ও রিসেন্ট মা হয়েছে আমার বাবলুর থেকে। ওর মেয়ে হচ্ছে বোধহয় 2.5 মাস মতো এরকম বড়, 2 মাস 7 দিন সামথিং এরকম বড়। তো এখানটায় ফার্স্টেই ওর আইব্রোটা করে নেবো। আমি আই মেকআপটা আগেই করি, তার কারণ পরে করলে ওই যে মানে মুখের ওপর এটা ওটা পড়ে। তো আগে চোখের মেকআপটা করে নিই, যদিও পাউডারটা চোখের নিচে ড্যাব করে দিলে আর পড়লেও প্রবলেম নেই, তাও আমার যেন আই মেকআপটা প্রথমে করলেই যেন আমার মানে ভালো লাগে। তো কী বলো তো, ও একটা সবুজ কালারের শাড়ি পরেছে। এবারে যখন আমরা মডেল শ্যুট করি তখন আমরা গর্জিয়াস I করি, মানে চোখ সুন্দর করে একটু স্মোকি করে দিলাম, ঝকিমকি করে দিলাম, সবুজ কালার নীল কালার এগুলো ইউজ করলাম, তো ঠিক আছে। কিন্তু আমরা সাধারণ বাড়ির বউ আমরা যখন মেকআপ করি তখন একটুখানি সুন্দর একটুখানি মানে লাল হলুদের উপরে দেখবে পিঙ্কের উপরে চোখটা করলে যেন বেশি ভালো লাগে, যেটা আমার মনে হয়। সেই জন্য ওর শাড়ি অনুযায়ী ওর আমি আই মেকআপ করিনি, যেটা সত্যি কথা। ওর ফেসে যেটা ভালো লাগবে সেটাই করেছিলাম। আর ও ওই ফুলগুলো এনেছিল, তো সেইগুলো যেরকমভাবে পারি সেরকমভাবে লাগিয়েছি। আর ওর সামনের দিকে চুলগুলো খুবই কম, ওই জন্য আমি মানে ওর যে চুলগুলো কিন্তু ওর মানে অরিজিনালও না, ভেতরে একটা করে ইয়ে লাগানো আছে, কী ওগুলোকে বলে আমি জানি না। তো ওই ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ ওর হেয়ারটা সত্যি অনেকটাই কমে গেছে। আর তার মধ্যে ও এমন, ও তেল মাখতো না। আমি তারপর ওকে সাজেস্ট করলাম যে তেল মাখবি, তেল মাখলে চুল গজায়, হেয়ার ফল তো হবে, এটা নর্মাল, সবারই হবে, কিন্তু তুই যখন মানে মেডিসিন নিলে যেমন সুস্থ হয়ে যায়, সেরকম তুই তেল মাখবি যখন, তখন দেখবি চুল গজিয়ে আবার ভর্তি হয়ে যাবে। তো বলছিল যে এই কদিন নাকি তেল মাখছে, মাখার পরে নাকি ওর চুল গজাচ্ছে। আর সবথেকে বড় কথা যেটা, কেটে ফেলেছে চুলটা। চুল মানে ওর কতটুকু করে সামনের দিন ও যদি সাজতে আসে, আমি তোমাদেরকে ওর হেয়ারের অবস্থাটা দেখাবো। তো আর সবথেকে বড় প্রবলেম যেটা হয়েছে, আমার সেটিং স্প্রেটা নষ্ট হয়ে গেছে। আমি এতদিন কাজ করিনি তো, আর কিনেছিলাম বেশি লকডাউনের সময়, মানে 2020 সালে, তো সেই জন্য আমার সেটিং স্প্রেটা নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য ওর হেয়ারটা কিন্তু পুরো করেছি আমি without setting spray. Setting spray থাকলে আরও একটু সুন্দর মানে এক্সপেরিমেন্ট করতে পারতাম, সুন্দর কাজ করতে পারতাম। তো সমস্তটা আমি অর্ডার করেছি, এবার সব আসবে, আবার নতুন নতুন কাজ নিয়ে আসবো। তো আমার মুখটা দেখার মতো নেই সত্যি কথা বলতে। আর আমার মা এসেছিলো, সোনাকে মায়ের কাছে দিয়েই আমি সাজাচ্ছিলাম। মাকে ছাড়া সত্যি কিছু সম্ভব হতো না। এবারে যদি বলো যে মাকে ডাকার কি দরকার, ওকে তো নিচেও রাখতে পারো, তো তাহলে বলি মা তো শাশুড়ি মা তো সকাল থেকেই কাজ বাজ সব করে জানোই, মানে কাজের যে কাকিমা আছে উনি এসে সব করে যায়। এবার রান্না টান্না দুজনে মিলেই করি, তাও মায়ের উপর চাপটা একটু মানে চাপ বলতে কি বলো তো, মানে দায়িত্বটা, মানে বাড়ির বউয়ের যে দায়িত্বটা থাকে সেটা কিন্তু আমার উপরে নেই। বাড়ির মেয়ে যেরকম আমি এ বাড়িতে সেরকমই থাকি। আমার যেটা মা করতে বলে, যেটা করে দেয় সেটা করি। এবার তরকারি আমি করি একটা কি দুটো, না হলে আমার ঠিক ভালো লাগে না। আমি মাকে বলি, মা তুমি যাই পারো করো, আমার জন্য একটা তরকারি রেখে দেবে, বাবলুর তরকারি তো আমি করি, কারণ শুধু শুধু ভাত বেড়ে খাবো আমার ভালো লাগে না যদি কিচ্ছু না করি। আর মাছ কাটি, সবজি কাটি, এগুলো তো কাটি, তো সন্ধ্যাবেলাটা তো করি। তো এখানটায় ওর ওইটা পড়াচ্ছি, হ্যাঁ যেটা বলছিলাম। তো আবার যদি দুপুরবেলা মা একটু রেস্ট করছে, সেই টাইম যদি বাবলুকে নিয়ে এখন ওর ঠাম্মার কাছে দিয়ে আসি তো নাজেহাল অবস্থা হবে, যেটা আমার হয়। ও দুপুরবেলা যদি মানে সকালবেলা যে টাইমটা ঘুমিয়ে নেয়, স্নান করে উঠে 11:30 12টার দিকে, তখন যদি আমি কাজ বাজ সব করে নিই আর ওই টাইমটা যদি ওকে ঘুমাতে দিই, তখন সারাটা দিন যে আমার কী যায়, চরম ঘুম পাবে, তারপরেও ঘুমানো যাবে না, এই যে কী কষ্ট, সেই কষ্টটা আমি দিতে চাইনি আর কি। তো এখানটায় ওর ফাইনাল লুক হয়ে গেছে। আর এখানে দেখো ওকে কেমন লাগছে। কিছু ফোনে কিছু ছবি তুলেছিলাম, আর তাড়াহুড়োর মধ্যে ছবি টবি তোলা হয়নি।
এটাই হচ্ছে আমাদের মানে দোষ, যাদের মানে যারা সত্যি সুন্দরভাবে কাজটা করে তারা কিন্তু আগে প্রায়োরিটি দেবে ছবি আর ভিডিও, যেগুলো খুব ম্যাটার করে আমাদের নতুন কাজের জন্য। তো অনেক বকবক করলাম, চলো ওর মুখ থেকে শুনে নিই যে আমার সাজ ওর কেমন লেগেছে, আর শুনে নিয়ে ভিডিওটা শেষ করে দেবো।
দেখো এই যে এখন সাজানো হয়ে গেছে, বাবেলোকে চুমু খেয়েছি, ব্যাস সিঁদুর ওর মুখে ভর্তি হয়ে গেছে আমার। তো এখানে ঘড়িতে প্রায় 6টা বাজতে চললো। আর ও হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, আগেই বলেছি। ছোটোবেলার মানে আমি যখন 11-12 পড়ি তখনই ওর সঙ্গে দেখা হয়েছিল। কলেজ থেকে আবার আলাদা হয়ে গেছিলাম। এখন ও মা, আমিও মা, ওর একটা মেয়ে হয়েছে, আমার বাবলু আছে, তোমরা জানো। তো ও অনেকদিন পরে আমি মেকআপটা করেছি আজকে।
প্রায় 13 বছর পরে ওর সাথে আমার দেখা, আর আজকে আমি মেকআপ করতে এসেছি হঠাৎ করে। মানে একদিন আমি ওকে বললাম জানি না একটু শাড়ি পরবো, বিয়ে বাড়িতে আমাকে শাড়ি পরিয়ে দে। ও মেকআপ আর্টিস্ট শিখেছে আমি জানি না। ও বললো তুই শুধু শাড়ি পরবি? আমি বলি না, তুই কি আর কিছু পরবি? বলছি আমি পুরো সাজিয়ে দেবো। আমি বলি ঠিক আছে আসবো।
ভাল লাগছে, ভাল লাগছে।
এই আসলাম, আর আজকে আমাকে সাজিয়ে দিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর তোমরা দেখে বলো আমাকে কেমন লাগছে।
চোখটা বন্ধ কর একটু। খুব সুন্দর লাগছে আসলে, ওর মুখটা একদম খুব সুন্দর, চোখ ঠোঁট নাক খুব সুন্দর, লক্ষ্মী ঠাকুরের মতো একদম। আর তোমরা সবাই কমেন্ট করো। আর একটু চোখটা বন্ধ করো, কেমন লাগছে। আর আমার না হেয়ার সেটিং স্প্রেটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি হেয়ারে কিচ্ছু করতে পারিনি, যেটা সত্যি কথা।
এটা বল যে আমার চুল নেই, আমি কেটে ফেলেছি
চুল তো ক্লায়েন্টের থাকবে না, কিন্তু কাজ করতে হবে ভালো ভালো, আর কি করা যায়।
চুল, আমি একদম কেটে ছোট করে দিয়েছি।
তো ঠিক আছে, চলো এই পর্যন্ত থাকলো আজকের ভিডিওটা। বাবা একটু টাটা করে দাও, ওই ওই টাটা।